বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে খুবই সুন্দর সুন্দর ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে কাজ করা থ্রি পিসের কালেকশন আছে, তাও আবার থাকছে অফার প্রাইস। অফার প্রাইসটা বলে দিব, তাই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন, তাহলে আমাদের ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সো ফার্স্টে আমরা যেটা খুলেছি এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা pink colour, baby pink colour, organza কাপড়ের মধ্যে খুবই সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখতে পাচ্ছেন অল ওভার জামাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্রি সাইজে পেয়ে যাচ্ছেন। একদম ভিতরে ইনার করা আছে, ইনার লাগবে না, নিচে খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সালোয়ারগুলো এক কালার মধ্যে থাকছে, খুবই সুন্দর এই ড্রেসগুলো। ওড়নাগুলো আরও গর্জিয়াস থাকছে, আরও প্রিটি থাকছে। দেখতে পাচ্ছেন ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার পাচ্ছেন। এই যে দেখুন ওড়নাগুলো দেখেন, খুবই সুন্দর ওড়না, দুর্দান্ত ওড়না, অর্গানজা ওড়না পেয়ে যাচ্ছেন অল ওভার কাজ করার মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসগুলো থাকছে ফ্রি সাইজের মধ্যে, খুবই চমৎকার এই ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকের অফার প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1350 টাকা। ভিউয়ার্স, মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই খুবই সুন্দর এই অর্গানজা ইন্সপায়ার্ড কালেকশনগুলো ফ্রি সাইজ। যারা 44 আছেন তারা অনায়াসে পড়তে পারছেন, যারা একটু স্লিম আছেন তাদের জন্য একটু কাস্টমাইজ করতে হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, যারা অলিভ কালার পছন্দ করে দেখতে পাচ্ছেন এগুলো ড্রেস মানে খুবই সুন্দর ড্রেস, কিন্তু এগুলো সেল হয়েছে আমাদের 1800-1900 টাকা করে, কিন্তু অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন আপনারা অল ওভার অর্গানজার মধ্যে এরকম এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে। এই যে দেখুন খুবই সুন্দর চমৎকার লেভেলের কাজ, আর কাপড়টা কোয়ালিটি খুবই ভালো, খুবই নাইস। এই ড্রেসগুলো মাত্র 1350 টাকা আমরা শিপনস ফ্যাশন দিয়ে দিচ্ছি। সো বুঝতেই পারছেন কত রিজনেবল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দিন ভিউয়ার্স। দামটা বলে দিয়েছি 1350 টাকা। আর 44 বডি অ্যাভেলেবেল আছে, যারা স্লিম আছেন তাদের জন্য একটু কাস্টমাইজ করতে হবে। ওকে, সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ঘরে বসে নিতে পারবেন। যারা শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন, Dhaka Elephant Road Green Swarnika মার্কেটের নিচতলায় Shipon's fashion. Viewer, shop number A1, সবাই চলে আসবেন শিপনস ফ্যাশন। ছোট্ট একটি আউটলেট আছে, ইনশাল্লাহ আপনাদের দোয়ার সামনে বড় আউটলেট নেওয়ার চিন্তা ভাবনা আছে যদি আপনারা সাপোর্ট করেন, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর ইয়েলো কালার আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে নেট কাপড়ের মধ্যে করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন নেটের মধ্যে অল ওভার এরকম ডিজাইনটা করা আছে। সালোয়ারগুলো থাকছে বাটারফ্লাই আর কি, ভালো মানের এক নাম্বার যে বাটারফ্লাই আছে সেটার মধ্যে করা আছে। ওড়নাগুলো নেটের মধ্যে আছে অল ওভার এরকম দেখতে পাচ্ছেন, এরকম কাজ করা আছে অল ওভার, ঠিক আছে, খুবই সুন্দর কাজ করা। এগুলো ফ্রি সাইজ থাকছে ভিউয়ার্স। তো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। প্রাইসটা বলে দিয়েছি আমি মাত্র 1350 টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা শিপনস ফ্যাশন বিডি। ওকে, আমরা চলে যাচ্ছি, এটার তিনটা কালার আছে, তিনটা কালারই দেখিয়ে দিব। আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স, দেখতে থাকবেন ভিডিও, যে কোনো একটা পছন্দ হয়ে যাবে আশা করি। এটা হচ্ছে পিচ কালার, বাঙ্গি কালার যেটাকে বলা হয়, খুবই সুন্দর একটি বাঙ্গি কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লেভেলের ড্রেস কালেকশন এগুলো, গর্জিয়াস প্রিটি ড্রেস। যারা চাচ্ছেন একটু গর্জিয়াস নেবেন, একটু কোথাও যাওয়ার জন্য পরবেন, তারা কিন্তু নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো।
মাত্র 1350 টাকায়। খুবই সুন্দর এগুলা। পূর্বের মূল্য ছিল ভিউয়ার্স 1800 টাকা, আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা খোলা লাগবে না, দুই বাজে দেখিয়ে দেন দরকার হলে দেলোয়ার ভাই। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ওড়নাগুলো নেটের মধ্যে থাকছে, ওড়নার আঁচলের সাইডে বা এরকম এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এক পাশে রেখে দেন দেলোয়ার ভাই। খুবই সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিপন ফ্যাশনে মাত্র 1350 টাকা। তো যার এটা ভালো লাগবে স্ক্রিনশটটা অবশ্যই রেখে দিবেন। চলে যাচ্ছে লাস্ট এই ডিজাইনটা। এই ডিজাইনটা খুবই সুন্দর পেস্ট একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই প্রিটি ড্রেস, যার যেটা ভালো লাগবে শুধু নিয়ে নেবেন অর্ডার কনফার্ম করে। আশা করি ভিডিওটা ছাড়ার সাথে সাথে পছন্দ হবে। অনেক আপুরা আছেন যারা এই ধরনের ড্রেস চাচ্ছেন রিজনেবলের মধ্যে, তারা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। ঠিক আছে, আমাদের থেকে কিন্তু মুন্সিগঞ্জ বলেন, সিলেট, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সবাই কেনাকাটা করছে, সবাই স্যাটিসফাইড। ঠিক আছে, ভালো আমরা রিভিউ পাই কিন্তু। সো আমরা ভালোটাই আনার চেষ্টা করছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ওড়নাটা, এটা ওড়নাটা আবার একটু ডিফারেন্ট থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কাজ করা, একদম নাইস। এই প্রিটি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 1350 টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশটটা রেখে দেন। শিপন ফ্যাশনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও স্ক্রিনে দেওয়া, সেই নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে, সো লাস্ট আমরা এই দুইটা দেখিয়ে দিব ভিউয়ার্স। এটাও চিকেন কারির মধ্যে আছে, একটু লাইট কালারের মধ্যে, পিচ কালার, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে, এক কালারের মধ্যে বডিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে দেখুন ফ্রি সাইজ আছে, এগুলো হচ্ছে মানে 44 46 যারা আছেন তাদের কিন্তু হয়ে যাবে। আর সালোয়ারগুলো থাকছে ফ্রি সাইজ, আর ওড়নাটা থাকছে একটু মহেশ্বরী সিল্কের মধ্যে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর মহেশ্বরী সিল্ক ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। সো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা রেখে দেন। আমরা দেখিয়ে দিচ্ছি শিপনস ফ্যাশন থেকে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শিপনস ফ্যাশনের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে অবশ্যই লাইক কমেন্টস করে রাখবেন, তাহলে এই ভিডিওগুলো আপনারা সচরাচর দ্রুত পেয়ে যাবেন। সো আমরা আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা অল ওভার এরকম এক কালার বডির মধ্যে এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন, নিচেও খুব সুন্দর করে এরকম ডিজাইনটা করা আছে, সালোয়ার থাকছে এক। এটা দেখতে পাচ্ছেন ওড়নাটা, এই যে দেখুন ওড়নাটা দেখেন খুবই সুন্দর দুর্দান্ত ওড়না, খুবই সুন্দর মার্ভেলাস ওড়না, অনেক চমৎকার লেভেলের সুন্দর এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা, 1350 টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে 1350 টাকার ড্রেস এগুলো নিয়ে নেবেন শিপনস ফ্যাশন থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।